আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমার পুকুরের মাছ ধরলাম। ছোট্ট একটা পুকুর আছে আমার, সেখানে মাছ ধরলাম। আসুন চলুন দেখি কি মাছ আজকে মারলাম। মাছগুলো ধুইতে হবে, তো আমি ধোয়ার জন্য টিউবওয়েল পাড়ের দিকে গেলাম। আমার সাথে ওই দেখেন আমার ছেলেও ছিল মাছ ধরতে, ও অনেক পছন্দ করে। চলুন এই ফাঁকে একটু প্রকৃতি দেখে নেই। আমার আশেপাশে অনেক সুন্দর সুন্দর সবজি গাছ আছে। এটি একটি জঙ্গলের ফুল, দেখতে খুবই সুন্দর। ভাবলাম একটু ভিডিও করে নেই। এছাড়াও এদিকে টমেটো গাছ আছে সুন্দর, সিম গাছ, অনেক সুন্দর সিম আসছে, অনেক সুন্দর সিম গাছ। ভাবলাম একটু এ ফাঁকে ভিডিও করে নেই। কি অনেক সুন্দর বেগুন গাছ, বেগুন আসছে, দেখতে অনেক সুন্দর লাগতেছিল, তাই ভাবলাম একটু ভিডিও করে নিই। সুন্দর পানির জলধারা যাচ্ছে, ভাবলাম এটাও মিস করব না, অনেক সুন্দর। তো আসেন, এবার মাছগুলো ঢেলে নিয়েছি, এবার ধোয়ার পালা। মাছগুলো ধুয়ে পরিষ্কার করব। একটি জালির মধ্যে ঢেলে নিয়ে সমস্ত পানি দিয়ে মাছগুলো ধুয়ে নিচ্ছি, যেন কোনো কাদামাটি না থাকে। এখানে তেলাপিয়া, ফলিয়া মাছ, ফলি মাছ বলে, সাকার ফিশ, তারপরে আপনার টাকি মাছ আছে, বিভিন্ন ধরনের মাছ আছে এখানে। তো সবচেয়ে ক্ষতিকর মাছটি হলো সার্কা সাকার ফিশ। এই সাকার ফিশ অন্যান্য দেশি জাতীয় মাছের বাসস্থান নষ্ট করে এবং বংশ বিস্তার করতে ব্যাঘাত ঘটায়। এই জন্য আমি পুকুরে নেমে সমস্ত মাছ উঠিয়ে ফেললাম। তেলাপিয়া মাছটি অনেক সুন্দর এবং দেখতে মোটামুটি সাইজেরই হয়েছে। এই হচ্ছে সাকার ফিশ। সাকার ফিশে দেশি জাতের মাছ আবার বাসস্থান নষ্ট করে ফেলে, তাই এগুলো উঠিয়ে ফেললাম। এখানে কই থেকে যেন আমার এক ভাই এই সাকার ফিশ আইনা এখানে পুকুরে ছেড়ে দিয়েছিল। তো ভাবলাম যে পুকুরটা পরিষ্কার করে মাছগুলো উঠিয়ে ফেলে নতুন করে পানি দিয়ে আবার মাছ ছাড়বো, এই প্ল্যান করে সমস্ত মাছ উঠিয়ে ফেলে। প্রিয় বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।